এই প্রথম আমি বাংলাদেশের বাইরে মানে রোজা করব, সেহরি করব, তা আবার পাকিস্তানে। ভাই এই খাবার দেখুন, রুটি, সেই সাথে আলু এবং বিফ।
ফিজ ভাইয়ের সাথে দেশে আমার দেখা হয় না,
পাকিস্তানে দেখা ভাই এত খাবার দাবার এই সেহরির সময়। সেই সাথে এখানে আছে বান্ন বিফ পোলাও। তো দেখেন কতদিন বাংলাদেশে দেখা হয় নাই,
কতদিন পর না আপনারে খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে গেলাম, পাকিস্তানে এসে দেখা হইল।
পাকিস্তানে চলে আসছে না। ও রে।
ভাই এখানে হচ্ছে আপনারা যদি সন্ধ্যার পরে আসেন, বিশেষ করে আসরের নামাজের পরে পাঁচটার পরে থেকে রাত বারোটা পর্যন্ত এখানে বসার জন্য আপনাকে সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হবে।
So what's up guys, and সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা পাকিস্তান থেকে। এবং এই প্রথম পাকিস্তানে সেহরি ইফতার হবে আমার জীবনে, এর আগে কখনোই দেশের বাইরে করি নাই। তো আপনাদের জন্য একটা গুড নিউজ আছে যে এইখান থেকে এখন আমরা যাব হচ্ছে জি নাইনে, যেখানে আপনার হচ্ছে বাংলাদেশ ফুড রিভিউয়ার ফাহিম ভাইয়া আসবে, এছাড়া দীপ্ত ভাইয়া আসবে এবং কমান্ডো ভাইয়া আছে। মানে বলতে পারেন যে বাংলাদেশের একটা মিলন মেলা। আর এটা হচ্ছে আমার রুম, রুমের সাথে হচ্ছে স্টোর রুম। তো যাই হোক, আজকে দেখাবো যে পাকিস্তান আমাদের সেহরি কেমন হচ্ছে, বা সবার সাথে একটা কোলাবোরেশন, সবাই আসবে একসাথে পাকিস্তানে সেহরি করবো, এটা কিন্তু অন্য রকমের একটা ব্যাপার। ওকে, আমরা যাই, let's go. Finally আমরা এখন চলে আসলাম সেই ফাহিম ভাইয়ের সাথে দেখা করার জন্য, এবং কমান্ডো একসাথে কিন্তু আমরা আজকে ইফতার করব যে জি নাইনে। এই যে দেখুন, এ ফাহিম ভাই, welcome Pakistan.
ভাই
তো দেখেন কতদিন বাংলাদেশে দেখা হয় নাই,
কতদিন পর না আপনারে খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে গেলাম, পাকিস্তানে এসে দেখা হইলো।
পাকিস্তানে চলে আসছে না।
হ্যাঁ
তো যাক, আমাদের একসাথে আজকে সেহরি থেকে ইফতার সবকিছু হবে।
ইনশাল্লাহ।
এবং আমরা হচ্ছে এখন জি নাইন আছি। এটাকে
এটা হচ্ছে কি আমাদের ছোট ভাই ক্যামেরাম্যান জিহান।
বাংলাদেশ থেকে ও জিয়াদ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ জিহান, আচ্ছা।
হ্যাঁ কি অবস্থা, কেমন আছেন? জিহান,
আমাদের এখানে চারজন বাংলাদেশি তাহলে।
চারজন বাংলাদেশি।
তো ফাহিম ভাইয়ের ভিডিও দেখেই ভাই বড় হয়েছি ভাই, আজকে প্রথম পাকিস্তানে এসে দেখা। আর এখানে বসার সিস্টেমটা দেখুন, চারিপাশেই কিন্তু এরকম সব জম জমাট, যে পুরো মার্কেটটা।
আলহামদুলিল্লাহ।
আসলে রমজান মাস আসলেই পাকিস্তান কিন্তু অন্যরকম আলোকসজ্জায় সজ্জিত হয়। যাক, আমরা হচ্ছে এই জি নাইনে সেহরি করব, এরপরে সারাদিন রোজার, সবাইকে রোজার শুভেচ্ছা, যে মহান আল্লাহ তাআলা সবাইকে যেন রোজা রাখার তৌফিক দান করেন।
আচ্ছা,
এখন এরকম খেজুরের মার্কেট দেখুন, যে এখানে সব রকমের খেজুর, যে পনেরো বিশ রকমের আইটেম। আর এখানে হচ্ছে এরকম আখরোট, এই যে ফাহিম ভাইয়ের সাথে আমরা। আসসালামু আলাইকুম। ठीक है, आजुआ आजुआ खेजूर खत्म हो गया।
खत्म हो गया।
वो कितना किलो होता है पाकिस्तान पे आजुआ?
Four
Four thousand. আচ্ছা, মানে আজোয়া খেজুরটা হচ্ছে চার হাজার কেজি, বাট বাংলাদেশে কত?
আঠারোশো, সতেরোশো, আঠারোশো
বাংলাদেশে না সতেরোশো আঠারোশো না, বাংলাদেশে আপনি নয়শো থেকে শুরু হবে, এইটা আপনার আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো পর্যন্ত আছে।
আচ্ছা, তাহলে তো সেই হিসেবে কমই আছে না?
এটা গ্রেড হিসাবে। হ্যাঁ,
হ্যাঁ,
কোয়ালিটি আছে অনেক।
আজোয়া খেজুরের একটা ব্যাপার আমি বলি।
হুম,
আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার একজন আসছিলেন যে ওর এই অসুখটা হয়েছে, তো তখন সে বলছিল যে সাতটা আজোয়া খেজুর বিচি সহ চূর্ণ করে ওরে খাওয়াই দাও, ভালো হয়ে যাবে। তো আজোয়া খেজুর কিন্তু অনেক বেশি, হ্যাঁ, মানে ইসলামিকভাবেই অনেক বেশি তাৎপর্যপূর্ণ।
গুরুত্বপূর্ণ না? হুম। <laughs> তো এখানে হচ্ছে অনেক খেজুর আছে, দেখেন যে পুরো খেজুরের মার্কেট। ওকে, আল্লাহ হাফেজ।
খেজুর সব খেজুর নাই, যে ড্রাই ফ্রুট, অনেক ড্রাই ফ্রুট আছে।
ড্রাই ফ্রুট আছে।
হ্যাঁ,
তো এরকমই আপনি হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে গুড়।
এইটা
হুম। তো এইখানে হচ্ছে আপনি যখন রমজান মাস আসে এরকম জম জমাট এখানকার প্রতিটা দোকানপাট সবকিছু, যে ওই পাশে দোকান থেকে শুরু করে এই পাশেও। তো ভাই এইটা হচ্ছে এখানকার জি নাইনের সব থেকে ফেমাস দোকান, যে দেখুন। তো এইখানে হচ্ছে আপনার চাপলি কাবাবটা হয়।
এই যে চাপলি কাবাবের দেখেন মাংসের কিমাগুলো এতটা বেশি ফিনিশিং করছে। এদিক থেকে এসে দেখেন ভাই, এদিকটাতে দেখেন।
<laughs> তো এই যে দেখেন
ও বিফ বিফ বিফ,
যে এটা কিন্তু হচ্ছে একদম মাংসের কিমা, কিমা বিফ, মরিচ টমেটো সব দিয়ে দিয়েছে।
হ্যাঁ, সেই সাথে মরিচ মরিচ সহ অনেক কিছু মিক্সিং আছে। হ্যাঁ,
হচ্ছে চাপলি কাবাব, এবং যেটা হচ্ছে বিফ, এই যে এটার ভিতরে এখান থেকেই কিন্তু এটা বানানো হচ্ছে। পাকিস্তানের সব থেকে ফেমাস। আসসালামু আলাইকুম, क्या हाल है?
वालेकुम अस्सलाम। अल्हम्दुलिल्लाह, आप सुनाओ।
हाँ ठीक है, Bangladesh.
Where are you from? Wow, bye bye.
<laughs> भाई भाई हाँ हाँ नहीं आज तो sehri करेगा ना इंशाल्लाह।
It's brother, brother. और अल्हम्दुलिल्लाह, everything is alright? इंशाअल्लाह।
আচ্ছা এই যে দেখেন, ওয়াও। আর এই পাশে হচ্ছে নান হচ্ছে। আসসালামু আলাইকুম, ঠিক আছে। তো এখানে কিন্তু নান তৈরি করা হচ্ছে, যে রুটি। তো এরকম ভাই যে আপনি যখন পাকিস্তানে আসবেন খাবার দাবার সেরা একদম। এবং পেনটা দেখুন যে কি ফেমাস ফেমাস খাবার। যে এই প্রথম আমি বাংলাদেশের বাইরে মানে রোজা করব, সেহরি করব, তা আবার পাকিস্তানে ভাই। এই খাবার দেখুন, রুটি, সেই সাথে আলু এবং বিফ এবং পেঁয়াজ দিছে, যেটা মাটির কড়াই।
ये क्या क्या यूज करते हैं भाई? क्या क्या यूज करते हैं?
ये बीफ है, उसका सालन है, चपाती मिक्स करते हैं, ये प्लेट तैयार होता है।
হ্যাঁ, আচ্ছা, এখানে বিফ আছে, রুটি আছে, আলু। আর इसके क्या कहते हैं?
ये शोरवा शोरवा शोरवा।
হ্যাঁ, সরুয়া। তো এখানে কিন্তু সব কড়াইগুলো হচ্ছে। হুম, এবং এটা হচ্ছে চার তালা, যে এত বড়।
বড়। ये कढ़ाई कितने का?
দু হাজার, দুই হাজার, হ্যাঁ, ওইটা হচ্ছে দুই হাজার যেটা বড়, এটা হচ্ছে এক হাজার। আর এই পাশে হচ্ছে বিরিয়ানি আছে।
चिकन है आधा किलो।
आधा किलो हजार का। इसमें हरी मिर्च, लाल मिर्च, नमक, खुश्क धनिया और गोल मिर्च, अदरक, दही, ऑयल।
তো আসলে আপনি যখন পাকিস্তানে আসবেন, এখানে কিন্তু একরকম আইটেমের খাবার না যে শুধু বিরিয়ানি, এখানে হাজার হাজার আইটেমের খাবার পাওয়া যায় ভাই। তা হচ্ছে জি নাইনে এই রেস্টুরেন্ট, মানে এখানে সবাই পাকিস্তানের সবাই খাবার দাবারের জন্য আসে। কত রকমের আইটেম, যে প্রতিটা খাবার এতটা সুস্বাদু। তো দেখতেই পাচ্ছেন যে প্রতিটা মানুষ বসে আছে যে এই পাশে। এবং অনেক মানুষের প্রশ্ন যে ফিজ ভাই পাকিস্তানে মেয়েরা কি খায় না? মেয়েদের জন্য কিন্তু সব আলাদা আলাদা সেপারেট রুম আছে, যেখানে ওরা পর্দা করে এবং মেয়েদের চেহারা কিন্তু দেখতে পাবেন না। পুরুষরা আলাদা খাবে, মেয়েরা খাবে আলাদা। তো মেয়েরা কিন্তু নিচে আছে, মানে গ্রাউন্ড ফ্লোরে।
ये पुलाव है।
পোলাওয়ে তোরা দেখাও।
डेली डेली डेली।
আচ্ছা, এটা দেখাও না। তো এটা দেখেন ভাই রে ভাই, থোড়া তুলো না, এটা দেখেন। আচ্ছা, এ বিফটা, হুম, আর এইখানে হচ্ছে হয়। আসসালামু আলাইকুম। ওরে, তো এই যে দেখুন, হুম, এ আবি হরাইয়ে এ পোলাও, এ হচ্ছে বিফ পোলাও। আর এখানে
ये पुलाव का तड़का है।
তরকা। আচ্ছা, এটা হচ্ছে তরকা আর এটা হচ্ছে বিফ পোলাও, আর ওইটা হচ্ছে মাংস হচ্ছে। তো এইরকম ব্যাপার, আমি যত দেখছি তত অবাক হচ্ছি। ও রে, ए कितना टाइम लगता है बनाने के लिए?
ये
দো ঘন্টা।
দো ঘন্টা।
বাইরে কিন্তু এখন প্রচুর মানুষ খাওয়া দাওয়া করতেছে, বাট কোনো স্পেসই নাই ভাই, কোনো স্পেসই নাই
ভাই। এখানে হচ্ছে আপনারা যদি সন্ধ্যার পরে আসেন, বিশেষ করে আসরের নামাজের পরে পাঁচটার পরে থেকে রাত বারোটা পর্যন্ত এখানে বসার জন্য আপনাকে সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হবে।
আর সেহরির সময় এত ভিড়।
হ্যাঁ, সেহরির আগে তো আরো আস্তে আস্তে আরো তিরিশ মিনিট এক ঘন্টা পরে দেখবেন যে এখানে আর বসা যাবে না, সিরিয়ালে দাঁড়াইতে হবে, একজন উঠে যাবে, দেন আপনার বসে খেতে হবে। এখানে জি নাইনের সবচেয়ে ফেমাস, ইসলামাবাদের ফেমাস রেস্টুরেন্ট।
তো শুধু দেখুন স্মেলটা, বাট এটা হচ্ছে বিফ পোলাও, অনেকটা খিচুড়ির মতো একটা স্মেল আসে আর কি।
বান্ন বিফ,
বান্ন বিফ। আচ্ছা ধরে তো এই যে দেখুন, এবং এখানে এত মাংসের পরিমাণ থাকে যে আপনি প্রতিটা চামচে মাংস পাবেন। তো এরকমই ব্যাপার ভাই, পাকিস্তানে আসলে খাবার দাবারের কোনো কমতি নাই। আমরা দুই মাস ধরে পাকিস্তানে এই মাংসের খাবার খেয়ে মানে যাচ্ছি, বাট কোনো রকমের অ্যাসিডিটি কোনো কিছু নাই। বাট একটু পরে খাওয়া দাওয়া করবো সেহরির সময় হইলে, তারপরে এরপরে আমাদের প্রথম রোজাটা পাকিস্তানেই হবে।
ফিজ ভাইয়ের সাথে দেশে আমার দেখা
পাকিস্তানে দেখা ভাই, ফাহিম ভাই, দীপ্ত ভাই, কমান্ডো ভাই, সব তো এই যে খাবার, ওকে আসেন আমরা বসি।
দেখা হয়েছে সবাই সবাই।
তো আমরা হচ্ছে এখন এখানে খাবার খেতে বসবো ভাই। তো এখানে দেখুন এখন
ভাই পাকিস্তানের এই জিনিসগুলোই ভাল লাগে, এই যে মানে খাবারের চেয়েও বেশি দেখতে ভাল লাগে বেশি। এটা পাকিস্তান মানেই তো খাওয়া দাওয়া,
খাওয়া দাওয়ার স্বাদ নিতে হলেও পাকিস্তানে আসা লাগবে,
পাকিস্তানে আসা লাগবে। Yes right.
কই সে
এই যে দেখুন,
চলে গেছে,
ও চলে গেছে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই জায়গা নাই ভাই,
বসার জায়গা নাই
তো একদমই জায়গা নাই। এসে আমরা পাইলাম জায়গা ভাই। এত পরিমাণের মানুষ এই রাতে, একবার ভাবেন যে সেহরির সময় যে এত মানুষ হয় এখানে। তো এখানে হচ্ছে আরো অনেকে বসে আছে।
তাহলে আমি অর্ডার
আসসালামু আলাইকুম, কি হালে? আসসালামু আলাইকুম। বাংলাদেশ। তো এখানে অনেক মানুষ, অনেক ভিড়। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করবো, এরপরে হচ্ছে এখান থেকে আমাকে আবার ব্যাক করতে হবে। তারপরে কালকে আমরা মানে ইফতারটা করব হচ্ছে ফয়সাল মসজিদে। পেন্ডা চলে আসছে, এই যে দেখুন।
ওয়েটার আছে তাকে বলতে হবে ভাই আপ ইধার কা হ্যায়।
আর সেই সাথে হচ্ছে এখানে চাপলি কাবাব, প্রচুর গরম।
গরম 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 গরম, এই নিচেরটাই ধরতে হবে।
নিচে নিচে নিচে
হ্যাঁ
ভাইরে ভাই, আমাদের এরকম চিকেন কড়াই চলে আসছে দেখুন, এটা কিন্তু অসাধারণ। এত খাবার দাবার এই সেহরির সময়। সেই সাথে এখানে আছে বান্ন বিফ পোলাও, এবং আমরা টোটাল ছয় জন এটা খাবো। মানে এর সাথে আছে আপনার নান রুটি। তো এই যে
না, এটা এমনি রুটি, রেগুলার রুটি নিচ্ছি।
রেগুলার রুটি।
হুম, আর এইখানে আছে এরকম। তো একবার ভাবেন যে পাকিস্তানে এসে এরকম খাবার দাবার ভাই, আপনি যদি এখানে এক মাস থাকেন একদম মোটা হয়ে যাবেন, এরকম একটা ব্যাপার। বাট কেন জানি এই খাবারগুলো তো এরকম ফ্যাটি নেই, বা আমরা দুই মাস ধরে খাচ্ছি বাট কোনো রকমের ওইরকম কিন্তু চেঞ্জিং আসে নাই আমার বডির ভিতরে, এরকম একটা ব্যাপার। কারণ এরা হচ্ছে তেল ইউজ করে না একদমই। ওকে ভাইয়া ধরেন, প্রচুর ভারী এটা, প্রচুর পড়ে না।
এইটা হচ্ছে আঠারোশো রুপি, আঠারোশো রুপি ফুল একটা চিকেন।
আঠারোশো
তাইলে এটার বাংলাদেশি টাকায় প্রাইসিং আসতেছে কিন্তু অনেক কম সেই হিসাবে, আটশোর আটশোর মতো বা আটশোর চেয়েও একটু কম হয়তো, সাতশো আশি টাশি।
আটশো আটশো, বাট এটা খাইতে পারবে তো আট দশ জন খাইতে পারবে।
না না, কি বলেন, আপনার মতো হইলে আট দশ জন, আমার আর দীপ্তর মতো হইলে চারজন না।
প্রথম আমি পাকিস্তানে পেন্ডা খাচ্ছি এরকম, যেটা হচ্ছে বিফ রুটি অনেক কিছু দিয়েছে, আর সেই সাথে ওখানে আছে চাপলি কাবাব।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, বেশ ভালো লাগতেছে, কারণ এতদিন কিন্তু আমরা কোনো বাঙালি পাই নাই একমাত্র কমান্ডো ছাড়া, ঠিক আছে?
ভালো লাগতেছে না? হ্যাঁ, আজকে
আজকে হঠাৎ করে একসাথে আমরা ছয়জন হয়ে গেছি।
এবং এটা আনপ্ল্যান্ড, আনপ্ল্যান্ড মানে টোটালি আনপ্ল্যান্ড।
দীপ্ত ভাই, হ্যাঁ একদম। হ্যাঁ, কালকে স্কার্দু থেকে আসছে কারাকোরাম হাইওয়ে দিয়ে
একত্রিশ ঘন্টা জার্নি করে আসছি ভাই, একত্রিশ ঘন্টা ভাই, একত্রিশ
ঘন্টা
একত্রিশ ঘন্টা।
ঘন্টা।
এরা যে সুস্থভাবে বাইচে আছে এইটাই অনেক বড় কথা।
আবার আইসা ভিডিও ভিডিও কেউ তো আশা করবে
এটা হচ্ছে লেটুস, এবং আপনাকে এটা চামচ দিয়ে খাইতে হবে। এই যে ভাই প্রচুর গরম।
চলেন আমরা দেখি, এটা একটু খেয়ে দেখি। এই যে রুটিটা একেবারে হ্যাঁ, আর
হুম, তো এখানে আলু দিয়েছে। আচ্ছা এটা হচ্ছে দেড়শো, তার মানে অনেক কম।
চারটা দেড়শো,
বাংলাদেশি টাকায় সিক্সটি
না না এক পিস
এক পিস
টাকা।
বাংলাদেশি টাকায় ষাট টাকা।
ষাট টাকা করে
তো ষাট টাকায় আপনি মুরগির একটা ললিপপও পাবেন না ভাই। তো এরকম এরকম বিফ কাবাব হচ্ছে ষাট টাকা বাংলাদেশি টাকায়। তো যাক, খাওয়া দাওয়া করে এরপরে
এটার একটা কারণ আছে, কারণ হচ্ছে গিয়ে এইখানে বাংলাদেশি টাকার চারশো বিশ থেকে সাড়ে চারশো টাকা প্রতি কেজি গরুর মাংস এইখানে।
এখানে
বাংলাদেশি টাকা। হ্যাঁ,
আর বাংলাদেশে গরুর মাংস নয়শো টাকা কেজিও বিক্রি করে মাঝে মাঝে, প্রিমিয়াম বইলা, ঠিক আছে?
এভারেজে আটশোর নিচে তো ভালো পাওয়া যায় না।
আরও একটা ব্যাপার আছে, দেখেন এই জায়গার যে মাংস যেগুলা দেয়, আপনি দেখবেন এগুলার মধ্যে হাড় নাই, হাড় দেয় না, হাড় হচ্ছে কি অন্য জিনিসে যায়, যেমন ওই নামকিন গোশত যেগুলো আছে, রোস, এগুলার মধ্যে হাড় দেয়, কিন্তু কাবাব, তারপর বান্ন বিফ, পোলাও, এগুলার মধ্যে কিন্তু হাড় দেয় না।
রোস পোলাও, হুম,
তো ওই হিসাব করলে বাংলাদেশের চেয়ে এইখানে বিফের দাম অনেকটা কম। যত পারো
দেশের বাইরে কখনো রোজা করা বা সেহরি করার এরকম সুযোগ হয়েছে?
না, এবারই প্রথম।
এটাই প্রথম পাকিস্তানে।
আরেকটা মজার বিষয় হচ্ছে মার্চের দুই তারিখ কিন্তু আমার বার্থডে।
আচ্ছা, ও মাই গড, তাহলে
এই প্রথম ভাই আমি দেশের বাইরে ফ্যামিলি ছাড়া বার্থডে পালন করব।
ভাই তাহলে বার্থডে কোথায় পালন করবেন? এখানে?
আমরা কি থাকবো?
ইসলামাবাদেই তো থাকবো অবশ্যই ভাই, এখন তো আপনারাই ফ্যামিলি।
আচ্ছা ইনশাল্লাহ, বাট রোজার সময় ভাই তাহলে ইফতারি পার্টি হবে।
ইফতারি, ইফতার পার্টি হবে।
যাক যাক যাক, আপনারা সবাই হচ্ছে দীপ্ত ভাইয়ের জন্য দোয়া করবেন যে এই প্রথম তার বার্থডে হচ্ছে পাকিস্তানে হবে, তাও এই রমজান মাসে, একটা পবিত্র মাসে, এবং আমরা তার দীর্ঘ আয়ু কামনা করি আল্লাহর কাছে। যাক, একই সাথে অনেক পথ চলা, একই সাথে আমাদের প্রথম দেখা হয়েছিল ইন্ডিয়াতে, মানে ইন্ডিয়ার দার্জিলিং, আর দ্বিতীয় পাকিস্তানের ইসলামাবাদ।
প্রথম দেখা হয়েছে ইন্ডিয়া,
এটা কিন্তু ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নেক্সট আবার কোনো কান্ট্রি ভাই ইনশাল্লাহ।
তো খাবার কেমন লাগলো?
ভাই খাবার খুবই ভালো, স্পেশালি বান্ন পোলাও যেটা, এটা আমার কাছে বেস্ট লাগছে। মানে এটা খাওয়ার জন্য হইলেও পাকিস্তানে আসতে হবে
হুম, আসতে হবে তাই না? তো এখানে আমরা খাবার দাবার খাচ্ছি সব। যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমরা সবাইকে বিদায় দিয়ে দিব, এবং সবাই কিন্তু আলাদা আলাদা জায়গায় থাকে, বাট আজকে মিরাক্কেলের মতো সব এক জায়গায় হয়ে গেছি। মানে দীপ্ত ভাই কালকে স্কার্দু ছিল, ওখান থেকে আসতে একত্রিশ ঘন্টা জার্নি করে, আমি ছিলাম আবার বাহিরে, এবং ফাহিম ভাই ছিল হচ্ছে আপনার পেশোয়ারে, আর কমান্ডো ভাই তো এখানেই থাকে জি নাইনে। তো ফাইনালি আমরা এখন সেহরি খেয়ে ব্যাক করতেছি, এবং এখনো কিন্তু এখানে জম জমাট মানুষ ভাই, এত মানুষ এখানে খাওয়া দাওয়া করে। তো আমরা এখন ব্যাক করব। আপনারা যখন জি নাইনে আসবেন তখন কিন্তু ঠিক এইরকম জমজমাট পরিবেশটা দেখতে পাবেন, এবং এখানে সব রকমের হোটেলও আছে। তো যারা বাংলাদেশ থেকে আসবেন এখানে হোটেল পাবেন, এখানে কিন্তু কোনো ধরনের রেস্ট্রিকশন নাই। তো আমরা ভাইকে বিদায় দিয়ে দিব। ভাই আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ ভাইয়া একসাথে ইফতার করবো ইনশাল্লাহ।
ভাই, ইনশাল্লাহ দেখা হবে, ইফতারি করবো একসাথে। দেখা হবে ভাই।
ভাইয়া আল্লাহ হাফেজ। নেই খালা।
ওদের ওদেরই তো।
ওকে, আমাদের কমান্ডো ভাই, সবাইকেই আমরা বিদায় দিয়ে দিলাম, এবং এখন আমাকে যাইতে হবে এখান থেকে আরো পাঁচ কিলোমিটার দূরে।
ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাই।
তবে নেক্সট আমরা হচ্ছে এই জি নাইনে এসে হোটেলে থাকবো আর কি। ওকে, আমরা যাই। ফাইনালি আমরা এখন জি নাইন থেকে ব্যাক করতেছি। তো আজকে ইফতারি করব হচ্ছে ফয়সাল মসজিদে। তো সেহরি খাইলাম এবং আপনাদেরকে দেখালাম যে পাকিস্তানের জম জমাট এবং মানুষের ভিতরে একটা বিশাল আনন্দময় বিরাজ করতেছে, এটাই। ফাইনালি আমরা হচ্ছে বাসায় পৌঁছাই গেছি। এটা হচ্ছে আমার রুম, এবং ভাই এখন সেই ভোর ছয়টা, সবার সাথে সেহরি করে এই যে দেখুন একদম অগোছালো একটা রুমে আমি থাকি ভাই, এই যে এটা। তো যাই হোক, আজকে সবার সাথে দেখা হয়েছিল, দীপ্ত ভাই, ফাহিম ভাই, কমান্ডো ভাই, মানে আমরা বাংলাদেশের টোটাল কয়জন, ছয়জন ছিলাম। আর এইটা হচ্ছে আমার রুম। অবশেষে রুমে চলে আসলাম। এবং একটা কথা বলি যে আমাদের সবার, এই যে বাংলাদেশি যারা ছিল সবারই কিন্তু প্রথম দেশের বাইরে আমরা হচ্ছে সেহরি করলাম। প্রথমে কিন্তু আমরা ভাবছিলাম যে বাংলাদেশের সাথে পাকিস্তানের কোনো মিল নাই, মানে পাকিস্তান আর সৌদি আরবের সাথে মিল আছে, সেহরি বা একদিন আগে রোজা হবে এরকম একটা ব্যাপার আমরা ভাবছিলাম সবাই। এরপরে দেখি যে না, পাকিস্তান আর বাংলাদেশ সেম সেম, একই দিনে রোজা, সৌদি আরবে একদিন আগে, কিন্তু পাকিস্তান আর বাংলাদেশ কিন্তু সেম সেম। তো যাই হোক, আমাদের নেক্সট ব্লগ আসবে হচ্ছে পাকিস্তানে ইফতার। তো আমরা হচ্ছে এখানে যে ফয়সাল মসজিদ আছে ওইখানে ইফতারি করবো বাংলাদেশে। আর সবাই কিন্তু থাকবে না, ফাহিম ভাই হয়তো চলে যাবে এবং আমি আছি, কমান্ডো ভাই আছে, আরও দু একজন বাংলাদেশি থাকতে পারে। আর রিসেন্টলি অনেকে বাংলাদেশ থেকে আসছে পাকিস্তান ভ্রমণ করতে। আরেকটা কথা বলি, আপনারা হচ্ছে জি নাইনে প্রচুর হোটেল পাবেন, প্রচুর। এটা কিন্তু একটু আউটসাইডে, জি নাইন থেকে বারো কিলোমিটার দূর, আমি একদম নিরালা একটা জায়গায় থাকি, কিন্তু আপনারা জি নাইনে থাকলে ওখানে হোটেল কোনো কিছুর প্রবলেম নেই। ওকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই, আল্লাহ হাফেজ।